দক্ষিণেশ্বর কালী মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ফিরিয়া আসিবার কিছুদিন পরে তাহার এক একেবারে অবস্থান্তর হইল। কালী বিগ্রহ পূজা করিতে করিতে কি অদ্ভুত ঈশ্বরীয় রূপ দর্শন করিতে লাগিলেন। আরতি করেন, আরতি আর শেষ হয় না। পূজা করিতে বসেন, পূজা আর শেষ হয় না। হয়তো আপনার মাথায় ফুল দিতে থাকেন, আপনার মাথায় ফুল দিতে থাকেন। পূজা আর করিতে পারিলেন না, উন্মাদের ন্যায় বিচরণ করিতে লাগিলেন। রানী রাসমণির জামাতা মথুর তাহাকে মহাপুরুষ বোধে সেবা করিতে লাগিলেন ও অন্য ব্রাহ্মণ দ্বারা মা কালীর পূজার বন্দোবস্ত করিয়া দিলেন। ঠাকুরের ভাগিনেয় শ্রীযুক্ত হৃদয় মুখোপাধ্যায়ের উপর মথুরবাবু এই পূজার ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেবার ভার দিলেন। ঠাকুর আর পূজাও করিলেন না, সংসার করিলেন না, বিবাহ নামমাত্র হইল। নিশিদিন মা মা কখনো জড়বৎ কাষ্ঠ পুত্তলিকার ন্যায়, কখনো উন্মাদবৎ বিচরণ। এ সমস্ত রানী রাসমণির কালীবাড়ি বিক্রির কবালা হইতে লওয়া হইয়াছিল। কালীবাড়িতে সদাব্রত ছিল, এখনো আছে। সাধু সন্ন্যাসীরা সর্বদাই সর্বদা আসিতেন। তোতাপুরী এগারো মাস থাকিয়া ঠাকুরকে বেদান্ত শুনাইলেন। একটু শোনাইতে শুনাইতে তোতা দেখিলেন ঠাকুরের নির্বিকল্প সমাধি হইয়া থাকে। সম্ভবত আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। ব্রাহ্মণী পূর্বেই আসিয়াছেন, কিন্তু তন্মত্ত অনেক সাধনা করাইলেন ও ঠাকুরকে শ্রী গৌরাঙ্গ জ্ঞানে শ্রী চরিতামৃতাদি বৈষ্ণব বৈষ্ণব গ্রন্থ শুনাইলেন। তোতার কাছে ঠাকুর বেদান্ত সম শ্রবণ করিতেছেন দেখিয়া ব্রাহ্মণী তাহাকে সাবধান করিয়া দিতেন ও বলিতেন, বাবা বেদান্ত শুনো না, ওতে ভাবভক্তি সব কমে যাবে। বৈষ্ণব পণ্ডিত বৈষ্ণব চরণও সর্বদা আসিতেন। তিনি ঠাকুরকে কুরুটোলায় চৈতন্য সভায় লইয়া যান। এই সভাতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া শ্রী চৈতন্যদেবের আসনে গিয়া উপবিষ্ট হইয়াছিলেন। বৈষ্ণব চরণ চৈতন্য সভার সভাপতি ছিলেন। বৈষ্ণবচরণ মথুরকে বলিয়াছিলেন, উন্মাদ সামান্য নহে, প্রেমোন্মাদ, ইনি ঈশ্বরের জন্য পাগল।
হুম।
ব্রাহ্মণী ও বৈষ্ণবচরণ দেখিলেন ঠাকুরের মহাভাবের অবস্থা। শ্রী চৈতন্যদেবের ন্যায় কখনো অন্তর্দশা, কখনো জড়বৎ সমাধিস্থ, কখনো অর্ধবাহ্য, কখনো বা বাহ্যদশা। ঠাকুর মা মা করিয়া কাঁদিতেন, সর্বদা মার সঙ্গে কথা কহিতেন, মার কাছে উপদেশ লইতেন। বলিতেন, মা তোর কথা কেবল শুনব, আমি শাস্ত্র জানি না, পণ্ডিত জানি না, তুই বুঝাবি তবে বিশ্বাস করব। ঠাকুর জানিতেন ও বলিতেন, যিনি পরম ব্রহ্ম অখণ্ড সচিদানন্দ তিনিই মা। ঠাকুরের জন্ম মাতা বলিয়াছেন, তুই আর আমি এক, তুই ভক্তি নিয়ে থাক, জীবনের জীবের মঙ্গলের জন্য ভক্তরা সকলে আসবে, তো তখন কেবল বিষয়ীদের দেখতে হবে না, অনেক শুদ্ধ কামনা শূন্য ভক্ত আছে, তারা আসবে। ঠাকুর বাড়িতে আরতির সময় যখন কাঁসা ঘণ্টা বাজিত, তখন শ্রীরামকৃষ্ণ কুটিতে গিয়া উচ্চস্বরে ডাকিতেন, ওরে ভক্তেরা, তোরা কে কোথায় আছিস, শীঘ্র আ। মাতা চন্দ্রমণি দেবীকে ঠাকুর জগৎ জননী রূপান্তর জ্ঞানী করিতেন ও সেইভাবে পূজা করিতেন। জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারের স্বর্গলাভের পর মাতা পুত্রশোকে কাতরা হইয়াছিলেন। তিনি চার বৎসরের মধ্যে তাহাকে কালীবাড়িতে আনাইয়া নিজের কাছে রাখিয়া দিয়াছিলেন ও প্রত্যহ দর্শন, পদধূলি গ্রহণ ও মা কেমন আছো জিজ্ঞাসা করিতেন। ঠাকুর দুইবার তীর্থে গমন করেন। প্রথমবার মাকে সঙ্গে করিয়া লইয়া যান, সঙ্গে শ্রীযুক্ত রামচাটুর্যের ও মোটরবাবুর কয়েকটি পুত্র। তখন সবে কাশীর রেল খুলিয়াছে। তাহার অবস্থান্তরে পাঁচ ছ বছরের মধ্যে পাঁচ ছ বৎসরের মধ্যে তখন অহর্নিশ প্রায় সমাধিস্থ ভাবে গড়গড় গড়গড় মাতোয়ারা। এবার বৈদ্যনাথ দর্শনার্থ দর্শনান্তর কাশীধাম ও প্রয়াগ দর্শন হইয়াছিল আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে।
নেক্সট বলুন।